আসসালামু আলাইকুম দাদারা, বুয়ারা, দাঁড়ে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান দিয়ে মোর এই ভিডিও দেখতে আছেন, আশা করি আল্লাহর রহমতে হগলটি ভালো আছেন। মুই যেহেতু বরিশালের মাইয়ে, হের লেগে মুই বরিশালের ভাষায় ভিডিও বানাই। আপনাকে জাগো দ্বারা বরিশালের ভাষায় ভালো না লাগে হেরা মনে চাইলে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। আর জাগো দ্বারা বরিশালের ভাষা ভালো লাগে হেরা অবশ্যই মোর ভিডিওতে লাইক কমেন্ট করে মোর পাশে থাকবেন। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে আছে, হেয়ের মধ্যে মুই একখান ছাতি লইয়ে বাইরে গেছি, কারণ দারাজা মুই একটা পণ্য অর্ডার দিয়েছিলাম আর হেইডাই মুই দারাজের পিক আপ পয়েন্টে আনতে যাইতেছি। আর পিক আপ পয়েন্টে অর্ডার দেওয়ার একটাই কারণ, দেখা যায় কি একটা পণ্য পছন্দ হয়েছে, এটার দাম একশো টাকা কিংবা দেড়শো টাকা, আর ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগে পঞ্চান্ন টাকা কিংবা হের চেয়েও বেশি। আবার কোনো কোনো সময় কিন্তু পণ্যের চেয়ে ডেলিভারি চার্জ বেশি হয়ে যায়, তখন কিন্তু আনি আর পুষায় না। হের লেগে মুই দারাজের পিক আপ পয়েন্টে অর্ডার দিছি। দারাজের পিক আপ পয়েন্ট কমনে হেডে কিন্তু মুই সঠিক জানি না, কারণ এইটা আসলে দারাজে মোর প্রথম অর্ডার। হের লেগে মুই গুগল ম্যাপের সাহায্য লই লই যাইতেছিলাম। এখানে কিন্তু রাজ্যের বাদাম গাছ আছে, যার লাগে কিন্তু রাস্তায় বাদাম পড়ে রয়েছে। অবশেষে দারাজের পিক আপ পয়েন্টে আইয়া পুষছি। আর এখানে যার যার কামে হে হে ব্যস্ত, কেউ কেউ পণ্য প্যাকেট করতে ব্যস্ত, আবার কেউ কেউ নিজের পণ্য নিতে আইসে হেইতে ব্যস্ত। তাই মোর যে দারাজের লোক, মানে মুই যার দার দিয়ে পণ্য নেই মুহে কিন্তু এখন পর্যন্ত আইয়া পৌঁছে নাই। অবশেষে অনেক সময় অপেক্ষা করার পর মুই কিন্তু মোর পণ্য হাতে পাইছি। আর এখানে ওপেনিং লেখা আসলে নয়টায়, আর মুই কিন্তু আইছিলাম সাড়ে নয়টায়। সাড়ে নয়টায় আইয়ে কিন্তু মুই এখানে কোনো দারাজের লোক পাই নাই। মুই কিন্তু পণ্য হাতে পাইছি এগারোটার পর, আর হ্যাঁ কিন্তু হ্যাঁ মোর ফোন দিয়ে আনা লাগছিলে। আসলে এত সময় লাগবে হ্যাঁ মুই বুঝি নাই, মুই বুঝলাম মুই পিক আপ পয়েন্টে যামু আর পণ্য লই আইয়া পড়মু। তাই ওদিকে কিন্তু মোর মাইয়ের মাদ্রাসা ছুটি হয়েছে এগারোটার সময়, আর এখন কিন্তু সোয়া এগারোটার বেশি বাজছে। আর মুই মাদ্রাসায় আইয়ে পুষছি সাড়ে এগারোটারও বেশি বাজছে। তাই এটার মধ্যে মুই কি কিনছি আর কয়টায় কিনছি হ্যাঁ মুই এমনি বাসায় যাইয়ে দেখাম হনে। আসলে পিক আপ পয়েন্ট দিয়ে মোর বাসা কিন্তু বেশি দূরে না, কিন্তু অর্ধেক রাস্তায় আসলে এখানে ভাঙ্গা আর কাদা পানি, হের উপরে আসলে বৃষ্টি, তাই হের লেগে কিন্তু মোর অনেক কষ্ট হয়েছে। রাস্তা যে ভাঙ্গা আর রাস্তা যে এরমের কাদা পানি এমুই জানতাম না, এমুই জানলে মুই জীবনেও কিন্তু পিক আপ পয়েন্টে অর্ডার দিতাম না। আজকে অর্ডারের মধ্যে দিয়ে বোরখাটা বাড়ি করে মুই পরিয়েছিলাম, হেয়ে কিন্তু কাদা পানি মেখে এই অবস্থা হয়েছে। তাই মোর কিন্তু বাসা যাইয়া সবকিছু ধুয়ে দেওয়া লাগবে, আর মোর পাড়া অবস্থা ঠোস পড়ে এই হয়েছে। যদি বর্ষাকাল না হইতে হেলে কিন্তু এত কষ্ট হইতে না, আর রাস্তাঘাট না চললে যা হয় আর কি। অবশেষে কাঙ্ক্ষিত পণ্য unboxing করার পালা। এক তো দারাজের পণ্য, হের উপরে আবার প্রথম অর্ডার, মোর মনের মধ্যে কিন্তু খুঁতখুত করতে আসলে। দারাজে আসলে অনেক সময় অনেক পণ্য দেখে পছন্দ হয়, কিন্তু কেমন না কেমন হয় সেই চিন্তা ভাবনা করে কিন্তু অর্ডার দেওয়ার সাহস হয় না। আবার প্রত্যেকটা পণ্যের লাগে আলাদা আলাদা ডেলিভারি চার্জ ধরে, হের লেগেও দেখা যায় কেনা হয় না। আর অবশেষে কিন্তু সাহস করিয়ে কিনেই হেলাইছি। পণ্য আর পণ্যের প্যাকেজিং দুইটাই কিন্তু ভালো আসলে। এইটা হইছে একটা ম্যাজিক পিঠা মেকার, এইটার দাম আসলে একশো চল্লিশটা, আর যেহেতু পিক আপ পয়েন্টে দিয়ে গেছে হেললিগে আরও বিশ টাকা বেশি নেছে, মোট একশো ষাট টাকা নেছে।
পণ্য ভালোই আসলে, কিন্তু পিক আপ পয়েন্টে যাইয়ে যে মোর অনেকক্ষণ অপেক্ষা করা লাগছে, সেই জিনিসটার মধ্যে আর ভালো লাগে না। তো এর দিয়ে মুই কি পিঠে বানাবো আর কেমনে বানাবো সেই আমনাকে আর একদিন মুই দেখাম হনে। ভিডিও আজ এখানেই শেষ করতেছি। ভিডিও ভালো লাগে থাকলে মোর ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন আর মোর পেজখানে একখান ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখতেছেন মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।